নাঙ্গলকোটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ ও বন্যা দুর্গতদের জন্য দোয়া মাহফিল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও আকস্মিক বন্যায় দুর্গত মানুষদের জন্য দোয়া মাহফিল শুক্রবার দুপুরে কুমিল্লার নাঙ্গলকোটের শ্রীফলিয়া দক্ষিণপাড়া মজুমদার বাড়ি জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে। পেরিয়া ইউনিয়ন যুবদল নেতা ও ওমান প্রবাসী ব্যবসায়ী সোহেল রানার উদ্যোগে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল শেষে স্থানীয় 450 মানুষের মাঝে তাবারক বিতরণ করা হয়। এছাড়াও ব্যবসায়ী সোহেল রানার নিজস্ব অর্থায়নে বন্যার প্রথম 4 দিনে পেরিয়া ইউনিয়নের শ্রীফলিয়া আশ্রয়কেন্দ্র ও আশেপাশের গ্রামে পানিবন্দী 2000 মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়ন যুবদল নেতা ও ওমান প্রবাসী ব্যবসায়ী সোহেল রানা, স্বেচ্ছাসেবক দল উপজেলা যুগ্ম আহ্বায়ক ইসরাফিল খান, সাবেক ছাত্রনেতা তহিদুল্লাহ মজুমদার রায়হান, পেরিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব মাহফুজ আলম সর্দার, যুবদল নেতা আবুল কাশেম রাজু, শাহাদাত হোসেন, মোবারক হোসেন, জাহাঙ্গীর আলম, হাবিবুর রহমান খোকন, ফারুক হোসেন, ছাত্রদল নেতা সাইমন, ফরহাদ মামুন হাসান প্রমুখ। অনুষ্ঠান শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের আত্মার মাগফিরাত কামনায় ও আকস্মিক বন্যায় দুর্গত মানুষদের জন্য দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন শ্রীফলিয়া দক্ষিণপাড়া মজুমদার বাড়ি জামে মসজিদ খতিব মাওলানা তোফাজ্জল হোসেন।
আমি সোহেল রানা মজুমদার। আমি এ পর্যন্ত বন্যা আসা পর্যন্ত, বন্যার আগেও আমি প্রায় 2000 মানুষকে ত্রাণ উপহার করছি। আর এখন ইনশাল্লাহ আজকে আমি 400 মানুষের জন্য, 450 গরিব দুঃখী দিনমজুর সবার জন্য আমি এই খাবারের আয়োজন করছি। ইনশাল্লাহ সামনে আরও করবো। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, এরপর তারেক রহমানের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ সামনের দিকে আমি আমার আরও আশা আছে গরিব দুঃখী দিনমজুরের পাশে থাকার জন্য। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আমি একজন প্রবাসী আর যুব দলের কর্মী। আমি এটা কোনো আমি প্রচারের জন্য করতেছি না। আমি গরিব দুঃখীর মাঝে, কৃষকের মাঝে এগুলা আমি তাদের পাশে দাঁড়াতেছি আমার নিজের উদ্যোগে। আর প্রচারের জন্য আমার দেখা যেন আরও সবাই এরকম পাশে দাঁড়াতে পারে, যারা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, অসহায় মানুষের পাশে যেন আমার দেখাতে তারা উৎসাহিত হয়, তারা জাগিত থাকে, তারা পাশে দাঁড়ায়, এভাবে আমার মতন। আমি কোনো প্রচারের জন্য এগুলো করতেছি না। আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে আরও মানুষের পাশে দাঁড়াতে পারি, বাইরেও আমি দিতে পারি ইনশাল্লাহ। আমার নিজের উদ্যোগে, কোনো দলীয়ভাবে আমি নিতেছি না, এটা আমার নিজের ব্যক্তিগতভাবে আমি দিতেছি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।